ওই যে কিনা লাইছে,
এই লাগাই দিছে, লাগাই দিছে।
এই যে এই যে শুরু, এই যে শুরু, এই যে শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে।
কিনা লাইছে।
পুঙ্গতে পুঙ্গ পুঙ্গ লাই পুঙ্গ পেলার লাই আছে।
মাথাটা গরম লাগে না এখন?
মনটা চায় মনটা চায় মোবাইলের ভিতরে উঠতে পারি।
আরে
এই যে এই যে আমার সামনে, এই যে এই যে কইছি না, একটা ডাউন আছে,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
Thanks.
একটা ডাউন
তাই না ফিলিং।
ওটা ওই যে ও হেই কোনায় বেরোইছে।
First blood.
Knock knock.
কে নক হ্যাকার নক নাই, ওই যে ওই যে হ্যাকার
ভাই।
দয়া করে এক round.
Help me!
খুব গুড শট, ভেরি গুড।
ভাই গেলেই মরবো আমি। ও বাবা
Triple kill.
High, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। ভাই, Free Fire এখন শুধু খেলার মাঠ না, কেউ কেউ এখানে প্রেম করতেও আসে। কিন্তু আজ হ্যাকার তাদের প্রেমের বারোটা বাজিয়ে দিল। তো চলো ম্যাচটা আমরা দেখি এবং ম্যাচটা এনজয় করি।
হ্যাঁ, কি কি কইলি?
আরে আমি পুশ দিব কেমন?
না না, কি কইলি এর আগে?
না না কইছি বাল যাইব,
কে তুই কি বি- ব্যস্ত?
ব্যস্ত না, পুশ দিতে কেমন কষ্ট
তাহলে
আজাদ দেখছিস নেই?
লাগে,
আচ্ছা, তোর খেলতে হইব না,
হ্যাঁ মডো
বুঝলাম না।
মডো
আমার সঙ্গে প্লেয়ার তো বড়।
দেখছিস না? হেরা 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 কি কইতাছে গেলি
তোর খেলতে হইব না। কে
হ্যাঁ,
ভাই কথা শুনস না?
তোর খেলতে হইব না।
আমি আনমিউট করে রাখছি।
মিউট খোল, মিউট খোল।
এই এই,
বাঞ্চতে পারলে
Thanks.
জোস।
তুমি দূরে দিয়ে মেরে করো।
First blood. Double kill. Triple kill.
এগারো না কেন রে ভাই?
এই কি রে
তিনটা কিল, তিনটা কিল সিদ্ধার্থ, তিনটা কিল কেমনি কি?
হুম।
In the end, the geek wins.
চারশো ড্যামেজ দিয়ে তিন কিল করছে।
আহ, দেখছস? এতদিন ধরে দেখাইতাম না মাহিন কি এত কিছু পারে। ইস। আর যদি অন দেয়,
ধর মিয়া দিয়েছেন চারশো ড্যামেজ দিয়ে তিন কিল করছেন।
দেখছো ভাই কত সুন্দর না? জাস্ট ভাই আপনার কি পিসি Player?
Head there.
হ্যাঁ ভাই
Need equipment.
পিসি টা পিসি টাস টাস আওয়াজ দিত, আমি তো পিসি এই যে কিবোর্ডে আওয়াজ দিত, পিসি টাস টাস।
আমি শুনতেছি না অবশ্য, সাউন্ড কমানো।
ভাই আচ্ছা, বাইরে কি বাইরে কি মেকানিক্যাল কিবোর্ড?
হ্যাঁ ভাই মেকানিক্যাল কি হবে।
ভাই তো তাহলে-
সবাই
আরে আমার তো ড্যামেজ করে দিতেছে।
রিয়ার ধরো, রিয়ার ধরো।
স্যার।
ভাই
Double kill.
ভাই এখন বুঝবেন না, এখন বুঝবেন না, বুঝবেন কম দেখেন।
এই যে এই যে একটু পরেই বুঝবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওই যখন ওই যে অমটা নিব না তখনই বুঝবো, তখন পুরা ঝোলাই দিব ভাই আমার করে।
In the end, the geek wins.
খুব খুশি হবে।
হ্যাকার শিওর আছেন না? শিওর।
কেন জানেন ভাই, কেন বুঝছেন?
ভাই নাম দেখেন।
দেখি
হ্যাকার যদি না হয় তাহলে জীবনে বন্দুক বন্দুক না কিনতো, বন্দুক কিনে না তো।
মনে হয় অমের লেগা ই জমা রাখছে, বুঝছেন, পয়সা জমা রাখছে।
হুম, লাস্টে যেটা মারলাম এটাই একা।
তারা দুই দুই তিন অম।
ওই যে কিনা
এই
এই যে
লাইছে,
যে শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে,
লাগাই দিছে, লাগাই দিছে।
কিনা লাইছে।
শুরু হয়ে গেছে।
পুঙ্গতে পুঙ্গ পুঙ্গ লাই পুঙ্গ পেলার লাই আছে।
মাথাটা গরম লাগে না ভাই কোন?
মনটা চায় মনটা চায় মোবাইলের ভিতরে উঠতে দিই।
আরে
এই যে ভাই, এই যে আমার সামনে, এই যে এই যে কইছি না, একটা ডাউন আছে,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
Thanks.
একটা ডাউন।
তাইলে ফিলে
ওই যে ও হেই কোনায় বই রইছে।
First blood.
Knock knock.
কে ন হ্যাকার না কোনায়, ওই যে ওই যে হ্যাকার।
ভাই
দয়া করে একটা
Help me!
খুব গুড শট, ভেরি গুড।
ভাই গেলেই মরবো আমি। বাবা
Triple kill.
কি করবেন বাঞ্চোদের লেগা ভাই, মুখটা খারাপ হয়তো হইতো।
এই
ভালো লাগে।
রিপোর্ট দিয়ে তো লাভ হয় না হুদাই কি report
In the end, the geek
ভাই ভাবতাছি,
দেবো?
wins.
আচ্ছা আচ্ছা শোনো, দাঁড়া
ভাবতাছি কি ভাই, আ- আমি একটা কিনবো।
আপনি কি হ্যালো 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 ভাই, হ্যালো।
থাকি, শোনার লাগবো না। তোমার কইছিলাম যে আমি যাবো না।
হ্যাঁ
আপনি কি খেললো ভাই?
জি না,
আপনি পিসিতে খেলতেছেন?
হ্যাঁ ভাই
তাহলে লাগান না কেন, লাগান।
লাগামো, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বারোশো পনেরোশো দিয়ে একটা কিনবো বুঝছেন, অ্যান্টিবায়োটিক একটা কিনবো, দাঁড়ান।
ওরে মিয়া।
এরপরে দেখবেন জ্ঞানের জ্ঞানের মারে কেমন দিয়ে পরে দেখবেন খালি।
তারপর আমার একটা প্যানেল কিনে দিবি।
মিয়া, আমি হলো মোবাইল প্লেয়ার বুঝছেন ভাই, হ্যাকার এখানে খেলে শান্তি শান্তি পাই।
এই কি করলেন ভাই এটা আমারে, আমার তো আটকে দিয়েছেন ভাই।
কোথায় আছে হ্যাকারটা মারা পারলে হয়েছে।
লোক
ওই যে জুম করতেছে এই বট গিলিতে।
ওরা লোকেশন জানে, লোকেশন জানে ভাই।
এ এ বা
ভাই পিক দিন না, পিক দিলেই মারবা, পিক দিন না।
এই কোন কয়টা চালায় এটা বলেন?
একটা এক-
এই যে এই যে পুঙ্গ তো সামনে পড়ছে, পুঙ্গে।
কোন করে ধর।
তো ভাই ভাবি কি
First blood.
ভাগো ধরছে।
ও ভাই কেমনে বললো ঘরের ভিতরে?
সাথে একটা আ ও এই যে
হ্যাঁ, আরে ভাগো, শেষ খতম।
ভাই ভাই, এনে দুইটা, এনে দুইটা, এনে দুইটা, দুইটা আছে,
Double kill.
দুইটা দুইটা।
এ পুঙ্গায় করতে একটা ডাউন। আরে
মারো মারো
Triple kill.
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কি দিয়েছে?
ভাই, কি খেলবো কর, এইটি দিয়ে কি গাইলি মন চায়।
এ ফোন দেয় তোর লগে আমি খেলুম না, তুই কি দেয় এটা খেলুম বাবা। থাক।
আমার চার্জ হইতেছে, চার্জ আমি পঞ্চান্ন পার্সেন্ট চার্জ আছে ভাই।
এক ঘরে ঢুকে বসে থাকে।
এটির লোকে পান আচ্ছা লন তো ভাই, আচ্ছা গ্রেনেড, গ্রেনেড কিনবো,
আইসি কি লেগেছে এতে?
তুই চাইছি লেখা কো।
এই যে মজা লাগে।
তোর কষ্ট দেবো।
এক ঘরে ঢোকা তো, এক ঘরে ঢুকে বসে থাকি। মাকড়সা মাকড়সা মাইরা।
চলেন তো ভাই, লন ভাই, গ্রেনেড নিন।
কই যান?
এই সামনে ঘরে ঢুক।
যাই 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 যাই
এ বেটা সরেন, বেটা হাতটাই দেয়
ভাই
যাই যাই।
আমার।
এই ঘরে দি দরজা নাই, কাম করছে কি এটা?
ভাই
কি বিল্ডিং বানাইছে?
এই
আল্লাহ আল্লাহ আল্লাহ।
এই ঘরে দরজা হইছে, আয়।
আল্লাহ।
ভাই না
লাগাই দিব।
আরে
ভাই, আমি এনে আছি, আমি এনে আছি ভাই, আমি এনে আছি, মারে না।
আমি বম্বে গেলে শিখে চারজন বড় বম্বে।
কোথায়?
আল্লাহ আল্লাহ আল্লাহ, কেমনে ভাই, কেমনে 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 ভাই, আমি আমি এনে বইয়ে রইছি ভাই, হিল দেন
এই ভাই কই থেকে? ভাই ডিমিট্রিটা ছেড়ে দিছে কেন রে? এটা কোন সময় করলো?
আইলো আইলো।
ওই ওই কোনায়, ওই যে ওই কোনায়।
ভাই, কেমনে কি ভাই?
কইছিলাম না আমি ঘরে ঢুকতে আমার মারেছে।
এই বম মারে, বম মারে ভাই, বম মারলো। এই কি রে ভাই, কোথায় মারে রে?
কেমনে কি ভাই, কেমনে
হ্যালো রে দে,
কেমনে দিমু?
এই শালা কোথায় মারে?
First blood.
কেমনে কি ভাই?
এমনি এমনি।
নিচে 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 নিচে।
Thanks.
আরে নিচে না, ওই যে ছাদে ছাদে ছাদে।
ভাই ডাউন, একটা ডাউন।
গ্লোবাল মাইরেন।
আরে রিভাইভ দে রে ভাই। জি মইরা গেছি, তুই দেখছিস আমি
কারে কারে দিবে তুমি?
মইরে আই
মইরা গেছি।
ওই ভাই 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 দিকেন ভাই ভাই
মারো
ভাই ভাই, প্যানেলটারে মারতে পারছি ভাই, প্যানেলটারে মারতে পারছি ভাই একটারে।
আচ্ছা প্যানেল কোনটা?
এই যে এই যে যে N F Tenju দুইটা আছে, একটা দুইটা আছে।
Don't worry. Your time will come.
কি কমু ভাই, ওরে কি গ্রুপে লেয়ারে কি মশলা দিতে হবে বুঝতেছি না।
ভাই ভাই কি কারে হিন্দু?
কোন ভাই ওরে এই এই রোজা রমজানের দিন ওরা এমন করে।
আমি মইরা গেছি, ওরা আমার হিল দেয় না। তুমি তুমি থাক কইলাম না।
আবার এখন মনে করেন কি ওপেনই করছে, আরে সিধা কি খেলবেন হ্যাঁ, বাইরে তো আমাকে ফাটা দেবে
I have this.
তুমি আমার লগে সবসময় এমন করো।
মোবাইলে খেলতাম ভালো আছিল।
এরপরে হুদাই এখানে খাচ্ছি ওই দেখো।
ভাই। উজে উজে ভাই, আমি যাবো না ভাই সামনে।
এটা মারো মা।
কোনটা রে ভাই?
এই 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 পড়ছে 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 পড়ছে। ও বাবা, কোথেকে আমার দেখে না হেড লেগে দিছে।
ভাই ঈদ মোবারক।
এই বম মারতে
আমি শুনতে পাই না।
এ দুটোটা চালে বেলা সেটা দুইটা।
ও তুই ফকিরের বলা আমার হিন্দে আইছে। তাই রে ফকিরের বলা।
কেমনে কেমনে
First blood.
এই ভাই
Double kill.
কেমনে? How how কেমনে?
ভাই চেষ্টা করছি ভাই, হয় নাই।
তো ম্যাচটা কিরকম লাগলো? আশা করি ভালো লেগেছে। দুইজন এসেছিল প্রেম করতে, কিন্তু হ্যাকার বুঝিয়ে দিল Free Fire খেলতে এসেছো তো যুদ্ধ করো, প্রেম পরে করো। তো আচ্ছা, ম্যাচটা তোমাদের যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব ছাড়া যাবে না। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, অন্য একটা ভিডিওতে আবার দেখা হবে, বাই।